Hundred volt L M T transformer দিয়ে যারা চল্লিশ ওয়াট অথবা ষাট ওয়াট মাইকের ইউনিট ব্যবহার করতে চান, তাদেরকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। আমরা প্রস্তুত করছি সম্পূর্ণ ইন্ডিয়ান কোর ও ইন্ডিয়ান ফর্মুলায় চল্লিশ ওয়াট, ষাট watt hundred volt L M T transformer. এই ট্রান্সফরমারটি মাইক মেশিনের হান্ড্রেড ভোল্ট লাইনে ব্যবহার করে সর্বনিম্ন চল্লিশ ওয়াট এবং সর্বোচ্চ ষাট ওয়াট আউটপুট পাবেন। এই ধরনের এলএমটি ট্রান্সফরমারগুলো নিতে চাইলে অথবা মাইক মেশিনের যে কোনো খুচরা যন্ত্রাংশ ক্রয় করতে চাইলে কল করুন ভিডিওর স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে। আমরা বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে সাউন্ডের যে কোনো খুচরা যন্ত্রাংশ পাঠিয়ে থাকি। সম্মানিত ভিউয়ার্স, পরবর্তী ভিডিও দেখতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটি চেপে দিন। সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি। আল্লাহ হাফেজ।